গাজীপুরের মাটিতে আপনারা NCP র প্রোগ্রাম হতে দিবেন না, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
না, হতে দিব না বলতে এখন দেখেন এটা পুরো সাত হাজার পুলিশ প্রোটোকল নিয়ে আসছে, এরকম দল তো আমরা চাই নাই। আমাদের জনগণ প্রোটোকল দিবে, জনগণ আমাদের ঢাল হয়ে দাঁড়াবে। এখানে আমি কালকের আগের দিন শুনে আসছি জিএমপিতে সাত হাজার গেস্ট আসছে পুলিশের লোকজন, তো এইরকম দল তো আমরা চাই নাই, এখনো নিবন্ধন পাই নাই। তাহলে তো এটা কিংস পার্টি, একশো পার্সেন্ট কিংস পার্টি। মানুষ যে বলে, মানুষের কথার পিছনে তো যৌক্তিকতা আছে। বলেন আর কি প্রশ্ন আছে?
কার কোনো প্রশ্ন থাকলে?
আমার লাস্ট কথা হচ্ছে এটার সাথে আমরা টোটালি মানে ডিসকানেক্টেড। এটার সাথে সাধারণ বিপ্লবী ছাত্ররা এই প্রোগ্রামটা টোটালি বর্জন করছে। সাধারণ সাধারণ বিপ্লবী ছাত্র জনতা যারা আছে, যারা যারা কোনো রাজনৈতিক দল পছন্দ করে না, যারা কোনো অন্যায় অকারেন্স, কোনো দালালি, ডাকাত, লুটপাটকারী কাউকে পছন্দ করে না, তারা আমরা গত এক সপ্তাহ যাবৎ এটার বিপক্ষে ছিলাম যে আমরা এটা চাই না এই প্রোগ্রামটা হোক গাজীপুরে। কারণ গাজীপুরের কমিটিতে তিনশো এক সদস্য বিশিষ্ট কমিটি ছিল, তার ম্যাক্সিমাম গুলো হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বীজ, এগুলো আওয়ামী ঘরানার, আওয়ামী ব্যাকগ্রাউন্ডের। আপনারা যাচাই বাছাই করে ইনভেস্টিগেশন করে দেখতে পারেন। আপনাদেরও তো কিছু বলার নাই, আপনারাও তো যেই দিকে বৃষ্টি পড়ে ওই দিকে ছাতা ধরেন, আপনারাও শুধরান, আপনারাও ভালো মানুষ হন, দেশের কল্যাণে কাজ করেন। এই ওই কমিটি তো বাতিল করা হয়েছে। এই সমস্ত কুলাঙ্গাররা যা করতেছে সারা বাংলাদেশে দেখছেন তো, ঢাকা মহানগরের যে মূল আহ্বায়ক সহ কেন্দ্রীয় সেন্ট্রাল বডির কমিটির যেগুলা, এগুলার কি বলার আছে বলেন? এগুলা অপরিপক্কতার কোন পর্যায়ে গেলে এই ধরনের অ্যাক্টিভিটিস তারা করতে পারে, যার ফল ফলশ্রুতিতে এখন কেন্দ্রীয় কমিটি বাদে সব বাতিল করা হয়েছে। আর কেন্দ্রীয় কমিটিও যে কতটুকু কি করতে পারবে এই দেশের জন্য সেটা আমাদের বোঝা হয়ে গেছে। বলেন।
আপনি কি চান?
আমি সাজেস্ট করছিলাম যে যেহেতু তারা একটা গণতান্ত্রিক প্রোগ্রাম করবে, গণতান্ত্রিক দেশে অবশ্যই তাদের রাইট আছে, আমরা বাধা দেওয়ার কেউ না, বা আপনারাও কেউ বাধা দেওয়ার কেউ না। কিন্তু তারা এই রাস্তায় কেন? তাদের জন্য পাশে স্টেডিয়াম আছে, বিশাল বড় স্টেডিয়াম, ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ি মাঠ আছে, তাহলে কেন সকাল থেকে মানুষের এই ভোগান্তি? আমি অসুস্থ মানুষ, আমি আমি চিন্তা করছি আমি আসবোই না, বের হবো না আজকে, কিন্তু মানুষ বারবার আমাকে নক করছে, ভাই আপনারা এত বিপ্লব করলেন, গুলি খাইলেন, এটার প্রতিবাদ কেন করতেছেন না? সেই জায়গা থেকে, সেই দায়বদ্ধতা থেকে আমার মনে হয়েছে একজন সুনাগরিক হিসাবে, আমার কিন্তু কোনো পদ পদবি বা আমি যোদ্ধা সেটাও বলতে চাই না, একজন সুনাগরিক হিসাবে আমার মনে হয়েছে এটার প্রতিবাদ করা উচিত। সেই জায়গা থেকে আমি এখন আমার ভাই ব্রাদার নিয়ে রাস্তায় দাঁড়াইছি।
অবশ্যই আপনি জুলাই যোদ্ধা ভাই।
ঠিক আছে, আমরা বাধা দিব না, কিন্তু আমরা জানান দিতে চাই যে আমরা প্রতিবাদী কণ্ঠস্বর, আমরা প্রতিবাদ করছি। ঠিক আছে, এখন বাধা দিলে আওয়ামী লীগ এটা সুযোগ নিবে, আওয়ামী লীগ এসে হামলা করতে পারে, যেমন আমারে গুলি করছে গত প্রোগ্রামের সময়। সুতরাং আমরা চাই না এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক, কিন্তু আমরা ঢের বিরোধিতা করি এটা, যে এই রাস্তায় প্রোগ্রাম আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, অ্যালাউ করি না।
আপনার এখন হাতের কি অবস্থা? আপনার চিকিৎসা কিভাবে চলতেছে?
আমার হাতের অবস্থা হচ্ছে কি বলবো আসলে, আমি গুলি খাইছি কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য, কিন্তু সেন্ট্রাল বডি প্রথম এক সপ্তাহ আমার সাথে যোগাযোগ করার পর আমার আর কেউ কোনো খোঁজ খবর নেয় নাই। ঠিক আছে, আমি এই জন্য এটা বলতেছি না, আপনাদের মাধ্যমে এটা বলতে চাই না যে আমার খোঁজ খবর না, আমার ট্রিটমেন্ট আমার কিচ্ছু লাগবে না, জাস্ট এটুকু জানাইলাম বাস্তবতা। আমি কোনো ট্রিটমেন্টও চাই না, আমি কারো সেবাও চাই না, আমি কারো কারো দুই টাকার মানে সহযোগিতাও চাই না। আমার কথা হচ্ছে মেসেজগুলো দেখেন, পঙ্গুতে আমি ভর্তি ছিলাম, পঙ্গুতে এখনো পোলাপান কাতরাইতেছে, ওরা প্রপার ট্রিটমেন্ট পায় না। তাহলে এই দেশে ওরা কি সংস্কার করছে? সংস্কার না করেই ওরা দল গঠন করে ফেলছে। অথচ ওদের উচিত ছিল, আমি দল গঠনের বিপক্ষে না, ওদের উচিত ছিল প্রপার সংস্কারটা করা। প্রপার সংস্কার করে প্রত্যেকটা সেক্টর যখন স্টেবল হইতো তখন জনগণই বলতো, বাবা তোমরা দল গঠন করো, আমরা তোমাদের চাই, অন্য কোনো দল চাই না। সেই জায়গায় ওরা না গিয়ে আজকে কি করছে, নিজেদের আখের গুছানো নিয়ে ব্যস্ত, নিজেদের বন্দোবস্ত নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে গেছে, নিজেরা কিভাবে সেটেল হবে, নিজেরা কিভাবে নিজেদের পয়সা করে জোগাড় করবে সেই ধান্দায় ব্যস্ত হয়ে গেছে। অথচ এই দলটা আগে সংস্কার করার পরে করলে মানুষ উপচে পড়া ভিড় থাকতো, মানুষ এসে বলতো যে বাবা তোমরা অনেক করছো দেশের জন্য, আমরা তোমাদের পাশে আছি। তা না কইরা ওরা ছয় মাস যাইতে না যাইতে দল গঠন করে এই দেশের জনগণের সব স্বপ্ন ধূলিসাৎ করে দিছে।
ঠিক ঠিক
ঠিক।
আপনি তো জুলাই যোদ্ধাদের সহযোদ্ধা, আপনি কি জানতেন না যে এটা সকাল থেকে এখন দুপুরবেলা আসছেন,
এটা যখন জানছি এক মাস আগে উনত্রিশ তারিখ গাজীপুর প্রোগ্রাম, এটা তো জানছি, এটা আমি আগে জানতাম না, কালকে পর্যন্ত জানি প্রোগ্রাম হবে রাজবাড়ী মাঠে, সবাই জানি।
রাস্তায় যে হচ্ছে এটা কি আপনি জানতেন না?
আমরা আমরা ওদের সাথে একত্রতা প্রকাশ করছি। কিছু গুটি কয়েক দালাল বাটপারের জন্য তো আমরা পুরো NCP রে দোষারোপ করতে পারি না। আমরা জানি যে রাজবাড়ী মাঠে হচ্ছে, আমরাও বাহবা জানাইছি যে করেন আপনারা, আপনারা গণতান্ত্রিক দল হিসাবে গণতান্ত্রিক দেশে করতেই পারেন। কিন্তু সকাল থেকে মানুষজন প্রচুর ফোন দিচ্ছে, প্রচুর প্রতিবাদ করতেছে, ভাই আপনি তো গুলি খাইছেন, আপনি সবসময় অ্যাক্টিভ ছিলেন, তাহলে এখন কেন প্রতিবাদ করতেছেন?
মানে
অফিসিয়ালি আপনারা জানতেন
সেই জায়গায়
অফিসিয়ালি
প্রোগ্রামটা মাঠে হবে,
মাঠে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা আঠাশ তারিখ রাতে পর্যন্ত
অফিসিয়ালি আঠাশ তারিখ পর্যন্ত জানতেন যে প্রোগ্রামটা রাজবাড়ী মাঠে হবে,
এবং সবাই
জানতাম,
রাজবাড়ী মাঠে হবে।
ফেসবুকে প্রচারও করছে, অফিসিয়ালিও তো
আমরা প্রচারও করছি। আজকে আজকে আমি এখানে বাধা দিচ্ছি, আমি কালকে পর্যন্ত প্রচার করছি।
প্রশ্নটা হলো আঠাশ, ভাই ভাই আঠাশ তারিখ পর্যন্ত আপনারা জানতেন প্রোগ্রামটা রাজবাড়ী মাঠে হবে, কিন্তু উনত্রিশ তারিখে উনত্রিশ
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
অফিসিয়ালি তো মাঠে।
তারিখে কিন্তু ব্যানারে কিন্তু ব্যানারে কিন্তু আছে রাজবাড়ী মাঠ।
মাঠে অফিসিয়ালি আপনারা দেখেন কাগজে কলমে কি লেখা আছে, স্থান স্থান দেখেন আপনারা, কাগজে কলমে দেখেন ব্যানারে, হ্যাঁ আপনারা এই দেখতে পারবেন রাজবাড়ী মাঠ।
হ্যাঁ হ্যাঁ ওই যে ব্যানারে লেখা আছে, ঠিক আছে।
তাহলে বলেন এটা কি ধরনের অ্যাক্টিভিটিস?
ভাই তাহলে এটা যে আপনারা যেটা জানেন, পরবর্তীতে স্থান চেঞ্জ করলে আপনাদের কি বলা হয় নাই?
কাউকে কোনো মেসেজ দেওয়া হয় নাই। বারোটা একটার দিকে আমার সব ভাই ছাত্র ভাইরা, বিপ্লবী ভাই যারা আছে তারা বলতে ভাই আমাদের কিছু করা উচিত, পুরো গাজীপুরের মানুষ ওদের প্রতি ক্ষোভ, এটা বাস্তব কথা। আমরা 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 রুট লেভেলে কাজ করি, আমরা রুট লেভেলে কাজ করি, মানুষের সঙ্গে মিশি।
বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ভাইরাল হয়েছে, এটা বিভিন্ন কিছু
সবাই যখন বলা শুরু করছে, আমার সোশ্যাল যে আমার আইডি, আমার আইডিতে সমানে মেসেজ দেওয়া শুরু করছে, ভাই আপনার জায়গা থেকে আপনি ভাই ব্রাদার নিয়ে একটু দাঁড়ান, কেউ প্রতিবাদ না করলে কেমন দেখা যায় বিষয়টা। সেই জায়গা থেকে আমরা চলে আসছি যে আমরা সদরের যারা ভাই ব্রাদার আছি সবাই মিলে, যে ইভেন আমার এই যে যাই যেই ভাইরা এই প্রোগ্রামে আসছে তারাও এটারে পছন্দ করে নাই। আমি কি ভুল বললাম ভাই? তারাও এটারে পছন্দ করে নাই যে রাস্তা আটকানোটা ঠিক হয় নাই।
আপনি একটু আগে একটা কথা বলছেন যে আপনাদের একজন সহযোদ্ধা ভাই প্লে কার্ড নিয়ে দাঁড়াইছিল, ওনাকে আটকাই রাখছিল বা গ্রেপ্তার করার চেষ্টা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে পুলিশ আড়ালে নিয়ে গেছে। ইভেন আমরা যদি না আসতাম পরে হয়তো বা গুম করে দিতে, অ্যারেস্ট করতো। পরে আমরা তাৎক্ষণিক খবর পেয়ে চলে আসছি যে সে তো একটা প্লে কার্ড নিয়ে দাঁড়াইছে, প্লে কার্ডে লেখা ছিল যে এত জায়গা থাকতে রাস্তায় কেন।
কেন?
তাহলে এই কথাটা ভুল কোথায় আমাকে বলেন? এই কথাটা ভুল কেউ প্রমাণিত করতে পারবেন? পারবেন না। তাহলে সেই ভাইকে কেন পুলিশ ধরে নিয়ে যাবে বা পুলিশ কেন আড়ালে নিয়ে যাবে? সেটা শোনা মাত্রই আমরা দ্রুত সবাই একসাথে হয়ে এটার প্রতিবাদ করতে আসছি।
সমাবেশ করবেন, এটা তো খুব পৈশাচিক।
একটা জিনিস, কারণ একটা সেকেন্ডের জন্য মানুষের মানুষের মৃত্যুও ঘটতে পারে ভাই। ভাই আমাদের উচিত ভাই, ভাই আপনাদের যদি বিবেকবোধ থাকে, ন্যূনতম বিবেকবোধ থাকে, আপনাদের উচিত, আপনাদের কাছে এখনো সময় রয়েছে, আপনারা রাজবাড়ী মাঠে দয়া করে প্রোগ্রামটা করেন। ভাই আমি আমার নাগরিক দায়িত্ব থেকে এই কথাটা বলছি, কারণ এতে করে আমাদের নাগরিক অধিকারের কিন্তু দিন শেষে আমাদের খর্ব হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মুনাইম আলম,
আপনার নাম পরিচয় বলেন, বলেন নাম পরিচয় বলেন।
আপনার ঠিকানা? কি করেন?
আমার ঠিকানা আমি জয়দেবপুর, এই টাঙ্গিরপাড়। আমি ছোট থেকে বড় হয়েছি এখানেই। আমি ভোটার কালিয়াকৈরের,
কি করেন এমনি?
আমি স্টুডেন্ট, আমি উত্তর ইউনিভার্সিটি পড়াশোনা করছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে।
কোথায় লেখাপড়া করেন? বাসায় এই জায়গায়?
বাসা এখানেই, আমি ছোট থেকে বড় হয়েছি এখানে।
মানে আপনার আপনি হইল ওই যে রাস্তাঘাট যে বন্ধ কইরা কেন রাস্তায় মিটিং, পাশে মাঠ আছে, এটার প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, মাঠ থাকতে, মাঠ তো বিশাল, রাস্তা কতটুকু?
আপনি একাই প্রতিবাদ জানাচ্ছেন না আর অন্য কেউ আছে?
হ্যাঁ, সবাই প্রতিবাদ জানাচ্ছে ফেসবুকে, আমি তো আর ফেসবুকে প্রতিবাদ ওইভাবে জানাতে পারি না, যেহেতু আমাদের এখানে আসতেছে, তাদের দৃষ্টিগোচর করার জন্য এখানে আমার রাস্তায় দাঁড়ানোটা আমি শ্রেয় মনে হচ্ছে আমার কাছে, এর জন্য আমি দাঁড়াইছি।
আপনি নিজেই সরাসরি আপনি নিজেই সরাসরি আজ আজ রাস্তায় খাড়াচ্ছেন এই জায়গায়।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম মুনাইম আলম।
মোনায়েম।
আলম।